আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাই, এ দেখছেন নতুন পাতা গজাইছে, নতুন পাতা এবং ফুল আসছে লেবু বাগান। এটি হলো গাজীপুর নয় নং ওয়ার্ডে লেবু বাগান, বিশাল বড় লেবু বাগান। যদি ঘুরিয়ে দেখায় আপনাদেরকে, লেবু আসতেছে, কেবল লেবু আসতেছে, ফুল পড়ছে। এই সেই লেবু দেখানোর জন্য, লেবু বাগান দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। যার যতটুকু জায়গা আছে বাড়ির আশেপাশে আনাচে কানাচে আপনি লেবু বাগান করবেন। লেবু বাগান করতে বেশি জায়গার দরকার পড়ে না। এই যে আপনাদেরকে দেখাই, এই যে লেবু ফুল, এই যে লেবু ফুলগুলো, এই যে ফুল, প্রতিটা ফুল আসছে, তো প্রতিটা গাছে লেবু আসছে। সেই লেবু বাগান দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। আপনারা কৃষি চাষ করবেন, বাড়ির আশেপাশে আনাচে কানাচে যে সমস্ত, দেখুন বাগানটা কিন্তু বেশ বড়, আমি আপনাদেরকে সম্পূর্ণ তুলে ধরতে পারছি না কারণ ক্যামেরা আসতেছে না, তো দেখানোর জন্য আসলাম। ঠিক আছে, এই লেবু বাগানটি কিন্তু পরিচর্যার কারণে একটু লেবু কম আসছে। আর লেবু গাছের নিচে কিভাবে রোপণ করবেন, গোবর দিবেন, গোবর দিয়ে হালকা গোবর দিয়ে লেবু গাছ লাগিয়ে রাখবেন। এই লেবু গাছে কিন্তু কোনো সার লাগে না। যদি আপনি পারেন এই খরানের সিজনে, শুকনার সিজনে কিছু পানি যদি সেচ দিতে পারেন তাহলে ভালো হয়। তো এটাতে সেচও দেওয়া হয় নাই, তারপরও মোটামুটি আল্লাহর রহমতে ভালো ফলন আসতেছে। সেই জন্য আপনাদের দেখানোর জন্য আমি এখানে নিয়ে আসলাম। তাই আমি যদি হেঁটে হেঁটে যাই তা আমার হয়তো যেতে পারতেছি না বাগানের ভিতরে, তাহলে দেখাতে পারতাম। আমি আপনাদেরকে ভিডিওটা রিমোট করছি, এরপর আবার আরেকটি অংশেতে আসছি, আমি ভিতর দিকে ঢুকতেছি।